এবং এখানে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডক্টর মিজানুর রহমান আজহারি কিন্তু এই মুহূর্তে হেলিকপ্টার থেকে নেমেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আশপাশের যে মানুষজন তারা কিন্তু তাকে রিসিভ করার জন্য কিন্তু চলে গিয়েছেন। এই মুহূর্তে মিজানুর রহমান আজহারি কিন্তু পেকুয়া মাঠে এসে অবস্থান করছেন এবং তাকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন এলাকাবাসী এবং শুভেচ্ছায় সিক্ত হয়ে আমরা দেখতে পেয়েছি যে হেলিকপ্টারের মধ্যে থেকেই তিনি কিন্তু এখানে যারা অপেক্ষা করছিলেন তার জন্য তাকে কিন্তু হাত ইশারা দিয়ে কিন্তু সাড়া দিয়েছিলেন এবং নিচ থেকে যারা অপেক্ষা করছিলেন তারাও কিন্তু এখানে কিন্তু হাত দিয়ে কিন্তু তাকে সাড়া দিয়েছিলেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু পেকুয়ার মাঠে হেলিকপ্টার যোগে এসেছেন এবং তাকে স্বাগত জানাতে এই মুহূর্তে কিন্তু এখানে হাজারো মুসল্লি কিন্তু অপেক্ষা করছেন, তাকে কিন্তু হাত দিয়ে তাকে কিন্তু তারা স্বাগত জানাচ্ছেন। এবং জানিয়ে রাখি, দীর্ঘ 5 বছর পরে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি বাংলাদেশে কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করছেন এবং এর আগে কিন্তু প্রায় দীর্ঘ 5 বছরের মতো নিষেধাজ্ঞা ছিল তার দেশে ওয়াজ মাহফিল করার বিষয়ে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার যে হেলিকপ্টারটি রয়েছে সেই হেলিকপ্টারটি এখানে ল্যান্ড করবেন। হেলিকপ্টারটি যত কাছাকাছি আসছে আমরা দেখতে পাচ্ছি যে।